Hello guys, প্রথমে টিকটক ভিডিওগুলো দেখো, এরপর এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। তো শুরু করা যাক।
নিয়ে ব্যথা দিয়ে ভাঙলে হৃদয় বাড়ি, শিখে প্রেম কেন গেলে ছাড়ি।
तो चलिए शुरू करते हैं।
আমি বুঝি না আবাসিক হোটেলের কর্মী টিকটকে কি করতেছে।
আমি বলুম না, আমার শরম করে।
অনেক অসুস্থ আমি, এখন আমার ডাব খেতে ইচ্ছে করছে। জয় বাংলা, সবাই সবার মাইন্ড সামলা। ছিঁড়ে পড়ে যাবে, ভালো করে বেঁধে রাখতে হবে কিন্তু। বাবু ব্যথা পাইছো তুমি? কোন মেয়ের হক জানি নষ্ট করে ফেলালো। লে ভাত তোলা টয়লেটের ভিতর। যাক, মুসলমানিটা হয়ে গেছে। ভিডিওটা দেখার পর বিয়ে করার শখ মিটে গেছে। প্রথমে ক্রাশ খাইছি, এরপর বাস খাইছি। এ দেখি শরীফ থেকে শরীফা। প্রথম রূপটাই তো ভালো ছিল, পরের রূপটা তো আমি ভয় পাইছি।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না। তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এইসব চাঁদ আমাদের কিছুই না।
চাঁদের সাথে পাদের তুলনা। এই সেই সুদর্শন পুরুষ যার মধ্যে লুকিয়ে আছে রহস্যময় এক নারী। আপনি চাঁদ, আকাশেরটা তো টর্চ লাইট। জি আপু আক্তার ভাইয়া, আপনি অনেক সুন্দর।
বেশি মেকআপ করলে তো একটা মানে আলগি আলগি একটা কেমন যেন লাগে, বোঝাই যায় যে একটা কি আরেকটা মাস্ক লাগিয়ে এসছে মুখে, তো ওরকম না আমার।
না জান, তোমাকে মেকআপ ছাড়া পরি লাগে। দাদি বেশি মেকআপ করে নাই, হালকার উপর ঝাপসা মেকআপ করছে। হঠাৎ করে হাসতে গিয়ে দু ফোঁটা বের হয়েছে। তোদের জন্য স্বজন হারানোর বেদনা নিয়েও হাসতে হয়। ইস, আমার জানটা কি সুন্দর ডান্স করে। স্যার, এটা আমার এক্স, কেউ নজর দিবি না। এই ভিডিও দেওয়ার জন্য আপনার নানিরা ধন্যবাদ। বিনোদন দিলা নাতি।
ঠিক শুনেছো গাইস, ঈশা প্রেগনেন্ট, আমি বাবা হতে চলেছি। আজ সকাল থেকে ঈশা খুব বমি করছিল, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আর ডাক্তার আমাকে বললো তুমি বাবা হতে চলেছো।
এদের বয়সে আমি টুনটুনি ধরে সারাদিন ভাবতাম এটা কি।
আমার টুনটুনি কেটে পৌরসভায় জমা দিব। সঠিক বয়সে বিয়ে করলে এদের বয়সী ছেলে থাকতো। মাথার উপরে চুল না গজালেও ভিতরে ঠিকই গজাইছে। জামাই বি লাইক, এত সুন্দর বউ আমার হতে পারে না। যখন জামাইকে হার্ট অ্যাটাক করানোর জন্য সাজানো হয়, সবার ক্রাশ বাথরুমের ব্রাশ। বিয়ে করার সময় জামাইয়ের জন্য অ্যাম্বুলেন্স ডেকেন।